মিঠিঝোরা ধারাবাহিকের নতুন পর্বের আপডেট নিয়ে চলে এসেছি। অনির্বাণ রায়কে নিয়ে ডাক্তারের কাছে যায়। ডাক্তারবাবু রায়কে চেক আপ করে অনির্বাণকে বলে, কংগ্রেচুলেশনস মিস্টার সেন। অনির্বাণ তখন বলে, কিসের জন্য? ডাক্তারবাবু তখন অনির্বাণকে বলে যে রায় মা হতে চলেছে। তখন অনির্বাণ একটু সন্দেহের তালিকায় রায়ের দিকে তাকিয়ে থাকে। তার কিছুক্ষণ পরে অনির্বাণ রায়কে বলে, আমি খুব খুশি হয়েছি রায়, আমি বাবা হতে চলেছি। এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের পর্বের আপডেট। মিঠিঝোরা ধারাবাহিকের আপডেটের সাথে সাথে আমি আমার ডেইলি লাইফস্টাইল তোমাদের সাথে শেয়ার করি। যদি ভালো লাগে ভিডিওটা কন্টিনিউ করে দেখতে থাকো। তো hi friends, good morning, welcome back to my channel Susmita lifestyle. কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আমি অনেক ভালো আছি তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসায়। আর দেখো এখানে হচ্ছে পাশের বাড়ির কা দাদাদের বাড়িতে সাপ ঢুকে গেছিলো, তো ওইটা নিয়ে কথা হচ্ছিলো। এই সময় যেহেতু বর্ষার সময় বাড়িতে কিন্তু সাপ খুব বিশাল হচ্ছে। আর আমাদের পাশে যেহেতু বাগান, মানে বাগানটা রয়েছে, বাগান মধ্যে এই সময় কিন্তু খুব জঙ্গল হয়েছে। আর সেই কারণের জন্য এই দাদাদের বাড়িতে যেহেতু সাপ ঢুকেছে, আর ওই কারণেই বলছে যে খুব সাবধান, এখন জঙ্গল টঙ্গল বেশি কিন্তু রেখো না। আর এদিকে দেখো আমার ওদিকে বিছনা টিছনা গুছিয়ে আর চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে আর ভাতের চাল তুলে দিচ্ছি। আর আজকে হচ্ছে রবিবার, সকালবেলা তোমাদের দাদাভাই কিন্তু মাংস নিয়ে চলে এসেছে। আর সকালে কিন্তু তোমাদের বলা হয়নি যে চাটা সব খাওয়া হয়ে গেছে আমাদের। আর এখানে ভাত বসিয়ে দিচ্ছি। আর চলো ভাতটা বসিয়ে দিয়ে আমি এবার মাংসটা ম্যারিনেট করে রেখে দেবো। তারপরে আর আজকে যেহেতু পুচকু স্কুল ছুটি, আর স্কুল ছুটি মানেই কিন্তু তোমরা জানবে যে রবিবার মানেই কিন্তু বাচ্চাদের কাছে স্পেশাল মেনু হচ্ছে মাংস। তো আমার ছেলের কাছেও তাই। আর সকালবেলা ও কিন্তু ঘুম থেকে উঠেই আজকে বলেছে, মা বাবাকে বলবে আমার জন্য একটা বড় লেগ পিস নিয়ে আসতে। তো এখানে দেখো তোমাদের দাদাভাই কিন্তু মাংস নিয়ে চলে এসেছে, আর আমি এখানে মাংসগুলো গুছিয়ে নিচ্ছি। ছোটোবেলাটাও কিন্তু আমাদের এইভাবেই কাটতো যে আমরাও কিন্তু রবিবার মানেই কিন্তু মাংস চিনতাম। সত্যি কথা বলতে মুরগির মাংস আর খাসির মাংসর মধ্যে তফাৎ এটাই যে মুরগির মাংস মুরগির মাংস আর খাসির মাংসর মধ্যে একটা তফাৎ যে মুরগির মাংস যদি তুমি খুব ভালো করে কষা করো, কষা দিয়ে খাওয়া যাবে। আর এখানে দেখো আমার কিন্তু আলু আর সব কাটা হয়ে গেছে, আর এখানে আমি আলু ভাজতেও দিয়ে দিয়েছি। আর আজকে আমি কিন্তু পেঁপে দিয়ে মুরগির মাংসের ঝোল করব। আর এখানে দেখো আমার কিন্তু এখানে পুরো মানে মাংসটা আমি বসিয়ে দিয়েছি। আর দেখে মনে হচ্ছে না লোভ লাগছে না, মনে হচ্ছে এই বোধহয় কড়া থেকে কষা কষা তুললাম আর খেলাম। সত্যি কথা বলতে ছোটোবেলায় যখন মা মাংস কষতো আর গন্ধ উঠতো, তখন আমরাও কিন্তু বাটি নিয়ে চলে যেতাম মায়ের কাছে, মা কষা মাংস দাও।
আর মুরগির মাংস সত্যি বলতে কষাটাই ভালো লাগে। আমি কিন্তু আজকে এমনভাবে পেঁপে দিয়ে ঝোল করেছি যে খাসির মাংসও কিন্তু হারিয়ে হার মানিয়ে দেবে, জানো তো। আর সত্যি কিন্তু খুব ভালোই হয়েছিল খেতে। আর আমার ভিডিওটা একটু লেটে যাচ্ছে, কারণ হচ্ছে আমার বাড়িতে একটু প্রবলেম চলছে, সেই কারণের জন্য আমি ভিডিও ঠিকমতো দেওয়া হচ্ছে না। আর চলো এদিকে আমার তো দেখো মাংস প্রায় হয়ে গেছে, আর আমি নামিয়ে নিই। আর কাঁকরোল ভাজবো, তো কাঁকরোল উচ্ছে আর আলু ভাজবো। তো এদিকে আমার চলো মাংসটা আমি এবার নামিয়ে নিই। ছোটোবেলায় কথা খুব মনে পড়ে যাচ্ছে। ছোটোবেলায় যখন মা রান্না করতো, আমি আর আমার ভাই ছুটে চলে যেতাম মায়ের কাছে। মা যখন মাংস রান্না করতো, আমি আর ভাইয়ের মধ্যে লড়াই হতো যে কে আগে লেগ পিসটা তুলবে। তো মা আমি যেহেতু বাড়ির ছোটো আর আমাকে বেশি তাড়াতাড়ি আগে লেগ পিসটা দিত, বাড়ির ছোটো, অথচ আমি ভাইকে বলছি কেন শোনো, আমার ভাই যে আছে সে হচ্ছে আমার থেকে বড়। আমি ছোটোবেলায় খুব ভাই ভাই করতাম, আর আমার দিদি ভাই বলতো, সেই জন্য আমিও ভাই বলতে শুরু করে দিয়েছি।
এই দেখো এইসবের রান্না শেষ হলো আমার। আর সারাদিন তো আজকে বৃষ্টি হচ্ছে, এক নাগাড়ে বৃষ্টি হয়ে যাচ্ছে। আর রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার বাসন টাসন ধোবো, গ্যাস ট্যাস মুছতে পড়ে আছে। আর চলো তোমাদের কি রান্না করেছি তোমরা তো প্রথমে বুঝতে পেরেছো, দেখেওছো যে কি রান্না করেছি, তাও তোমাদের একবার দেখিয়ে দিই ফাইনাল লুকটা। হচ্ছে দেখো কাঁকরোল আর হচ্ছে উচ্ছে ভাজা, আর এখানে রয়েছে এই যে মাংস, দেখতে পেয়েছো? আর ভাত তো দেখতেই পাচ্ছ, ভাত এখানে আছে, এই যে ভাত।
আর এদিকে দেখো পুচকু খেতে বসে পড়েছে। আর ওর খুব মাংস হলে না বাচ্চাদের কাছে একটা এক্সপ্রেস থাকে যে খুব জোর খিদে পেয়ে গেছে মা, খেতে দাও খেতে দাও। তো রান্না হয়ে যেতেই আমি আগে ওকে খেতে দিয়ে দিয়েছি, আর ও খাচ্ছে। আর এদিকে দেখো আমার বাসন টাসন সব ধুয়ে আমি এখানে রেখেছি, আর গ্যাসও পরিষ্কার হয়ে গেছে আমার রান্নাঘরটা পুরোটাই। আর চলো একেবারে সন্ধ্যেবেলা দেখা হবে।
তো এই সবে সন্ধ্যে টন্ধে দিয়ে এলাম, দিয়ে এসে দোকানে গেলাম, চিনি ছিল না তো চিনি নিয়ে এলাম, চা করলাম, তোমাদের দাদাভাইকে দিলাম। আর আমি চা খাইনি আজকে, আর ভালো লাগছিল না। আর দোকানে গেলাম চিনি নিয়েই, অ্যাকচুয়ালি বাতাসা নিয়ে এলাম, কারণ চিনি নেই আর সামনে এইখানে এই দোকান, আর ওইদিকে যেতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে। আর ওইদিকে তোমাদের দাদাভাই পুচকুকে পড়াচ্ছে। আর আর রাতের রান্না কি হবে জানি না। আর গরম লাগছে, প্রচণ্ড গরম।
আর এদিকে দেখো সন্ধ্যেবেলা আমার দেওর এগরোল এই মোগলাই নিয়ে এসছে। আর মোগলাইটা সত্যি বলতে খুব দারুণ ছিল, জানি না কোথা থেকে নিয়ে এসছে, খুব ভালো লাগছিলো খেতে। আর এদিকে দেখো পুচকুও বসে পড়েছে, আর আমি তো এখানে নিয়েছি। আর এই যে পুচকু দেখো, ও কিন্তু মোবাইল দেখতে দেখতে খেয়ে নিয়েছে।
এই দেখো এখন নিয়ে এলো মোগলাই। তো এই কটা বাজে এখন, এখন সাড়ে নটা। তো ভাই একটা কাজের জন্য গেছিলো, মোগলাই নিয়ে এসছে। আর এই খেয়ে নেবো, আর কিছু খাবো না। আর পুচকু মোগলাই খেয়ে নিচ্ছে, আর কিছু খাবো না, কারণ সন্ধ্যেবেলা তো চা ফা বিস্কুট বিস্কুট খাওয়া হয়নি আমাদের। আর পেটটা ভার ছিল, বেলা হয়ে গেছিলো খেতে খেতে। কারণ আর রবিবার আজকে যেহেতু শো রবিবার কারণের জন্য আজকে তো টেনে ঘুম দিয়েছিলাম, কারণ ছুটির দিন তো ঘুম সবাই যেন বাড়িতে ঘুম দেয়, কারণ সোম থেকে শুক্র স্কুল থাকে, সেই কারণের জন্য। আর চলো চটপট খেয়ে নিই, খাওয়া দাওয়া করে নিই। চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের কোথাও একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিও। চলো টাটা, বাই বাই, ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে আবার পরের দিন। টাটা।